মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো জামা কাপড় পরা দেখে বুঝতেই পারছো বেরোবো। এখন মর্নিং বললাম, মর্নিংই আছে, এগারোটা চল্লিশ বাজে। তো সকালবেলায় বেগুন পোড়া রুটি করেছি, আলু পেঁয়াজ করে ভেজেছি, ভেজে সকালের খাওয়া কমপ্লিট করেছি, সমস্ত কাজও হয়ে গেছে। দাঁড়াও ব্যাকে দেখাই, নাহলে প্রচণ্ড আলো লাগবে। এতগুলো বাসন মেজে নিয়েছি, ঠিক আছে, জল জল হয়ে রয়েছে টেবিলটা। যাই হোক, এখানে আগের দিনে দুধ রয়েছে কিছুটা, আবার দিয়ে গেলে একেবারে জ্বালাবো। আর এদিকে দেখো সিঙ্ক পরিষ্কার, এদিকে ভাতের জন্য হাঁড়িটা পুরো রেডি করে রেখে দিয়েছি। এগুলো সব গোছানো গাছানো রয়েছে। আমি বেরোবো, বেরিয়ে কাজ সেরে এসে লাস্টে ভাত বসাবো, তারপর স্নান টান করবো, তারপর পূজা আজা, তারপর সব কিছু। তো চলো বেরোই, ওদিকে মিষ্টু ঘরে পড়ছে পড়ুক, আমি আমার কাজগুলো সেরে আসি। বেরোবো বললাম না, এই যে গোষ্ঠীর খাতাপত্র নিয়ে একবারে বেরোচ্ছি, ঠিক আছে। এই কাজটা এখন আমার আছে। তো প্রথমে যাবো একটু বাজারে, বাজারে একটু কাজ আছে, মানে জেরক্সের কাজ আছে, জেরক্স টেরক্স করবো। তারপরে যাবো ক্লাস স্টার্ট, মানে গোষ্ঠীর যে কাজকর্ম যেখানে হয় সেখানে, তো সেখানে যাবো, সেখানকার কাজকর্ম করবো, তারপরে আসবো। যেহেতু আমি দলনেত্রী, তাহলে আমার তো একটু দায়িত্ব আছেই। তো সাথে সম্পাদিকাও যাবে, মানে আমার যা, আমরা দুজনেই যাবো। চলো কাজগুলো করে আসে, বাড়িতে এসে ভাত টাত বসাবো, কাজ আছে আবার। এই যে কী রে,
দুটো বিস্কুট খাবো না,
দুটো বিস্কুট, ছোট্ট ছোট্ট বিস্কুট দুটো ধর,
আমি বিস্কুট ভালো লাগে না, একটু পাস্তা করে দাও না।
এটা নে, নাও নাও নাও, কথা শুনতে হয় মা আমার, শোনা, রাখো এখানে, রাখো এখানে রাখো। এরকম কোনো দিন মানুষ দেখেছি আমি? ঠান্ডা দুধটা গরম খুব একটা নেই তো। বিস্কুট বিস্কুট খা, বিস্কুট খা। আগের দিন মিষ্টু জুতো কিনে, মিষ্টু আমাকে জুতোটা কিনে দিয়েছে, ঠিক আছে। তো জুতোটা পায়ে বড়ই হয়েছিল, বুঝতে পারিনি, তো আজকে জুতোটা চেঞ্জ করে আসলাম। আর এ দেখো এখন এগরোল খাচ্ছি। এগরোলটা কিন্তু কেনা নয়, বাড়িতে বানানো।
কেনার মতনই হয়েছে।
ওরা খাচ্ছে চিকেন রোল, জুতা যে চিকেন নিয়ে এসেছিলো বাবা, হুম, ওরা বাবা খাচ্ছে চিকেন রোল, আমি এগরোল। তবে ওরা চিকেন, হুম, ওরা খাচ্ছে এগ চিকেন রোল, ওদের তো এগও দেওয়া আছে, তো দারুণ হয়েছে। রাতে ওদের চিকেন আছে, একটু কচুরি ভাজবো, তাহলে রাতের খাওয়াটা ডান। আমি আগের দিন একটু বাঁধাকপি আছে, আমি ওটা দিয়ে খেয়ে নেবো। দারুণ হয়েছে। শরীরটা ভালো না, গায়ে সোয়েটার পরিনি। আর একদিন চলে এসছেন, টিভি দেখছে, এগরোল খাচ্ছে। এই যে আরেকজন সারাদিন পার হয়ে গেল, কোনো ভিডিওই করিনি। সে সকালবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার একটু ক্লাস্টারে কাজ আছে, একটু বাজারে যাওয়া আছে। তারপরে ধরো ওই সন্ধ্যেবেলা মেয়েকে দুধ দিলাম, সেখান থেকে আবার শুরু করলাম। যাই হোক, সন্ধ্যেবেলা তো মেয়েকে দুধ দিলাম, তারপরে করেছিলাম এগরোল, মেয়ে এগরোল খেতে চেয়েছিল, তো এগরোল খাওয়া হয়ে গেছে। এবার দেখলাম যে না, রাতের খাবারগুলো রেডি করে নিই, তাই রাতে করবো একটু পুরভরা কচুরি। বাটির মধ্যে রয়েছে ডালের পুরটা, আর এই পুরভরা কচুরিটা করতে একটু ঝামেলা লাগে, মানে এই যে ময়দা মাখিয়ে পুরটা ভরা, এটাই হচ্ছে মেন কাজ।
পুর ভরে নিয়েছি, ঠিক আছে। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। চলো এবার বেলে ভেজে নিই।
দেখো বন্ধুরা, আমার পুর ভরা কচুরি কমপ্লিট, দুর্দান্ত হয়েছে। আমি কিন্তু হাতে হাতে একটা খেয়েও নিয়েছি, ঠিক আছে। আর এই হচ্ছে চিকেন, একটুখানি দুপুরবেলা মেয়ে খেয়েছে। আর এখানে দেখো বাটা রয়েছে, কপির তরকারিটা আগের দিনে এটা রয়েছে, বড়া ভাজা রয়েছে, আর এখানে একটুখানি চিকেন ভর্তা রয়েছে। তো এটা দিয়ে হয়ে যাবে রাতের ডিনার। চলো তোমাদের এবার জুতোটা দেখাই, এটা ঢাকি।
এই হচ্ছে আমার জুতো, যেটা আমাকে আমার মেয়ে কিনে দিয়েছে, ঠিক আছে। সেম মেয়ের মতনই কালার নিয়েছি। দাঁড়াও তুলে নিই আগে। এই যে মেয়েই দিল এটা আমাকে, ঠিক আছে। সেম মেয়েরও যা আমারও তাই, একদম সেম টু সেম। চলো এবার একটু বসি, পরে খাবো।